ক্রমেই যেন বেআব্রু হচ্ছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা। নীল সাদা রঙে সুসজ্জিত বিল্ডিংয়ে রাত্রিযাপনের জন্য নেই প্রতিক্ষালয়। ফলে জরুরি বিভাগের সামনেই বটগাছের তলায় রাত্রি যাপন করতে হয় রোগীর আত্মীয় পরিজনদের। ছবিটা মালদহের চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের।
সমস্যা মানে কি, এই মশাতে বসে আছি গাছতলায়, আমার শালা ভর্তি আছে।
প্রতিক্ষালয় নেই এখানে?
না, প্রতিক্ষালয় নেই।
তো সারা রাত কি এখানে কাটবে?
হ্যাঁ, এখানে গাছতলার নিচে।
এই গাছতলার নিচে।
বুঝতে লাগে না, হসপিটালে থাকতে দেয় না, তো হ্যাঁ, চরম অসুবিধা।
চরম একটা অসুবিধা।
তো আমরা এখন আমাকে বের করে দিলে এখন কোথায় বসে থাকতে হবে? গাছতলাতে বসে থাকতে হবে, তাছাড়া তার কোনো পথ নাই।
দিনের বেলা যেমন থাকে, রাতের বেলা তো খুব অসুবিধা হয়।
হ্যাঁ, রাতের বেলা অসুবিধা, রাতের বেলা তো খুবই অসুবিধা। রাতের সবাই তো গেট ফেট দোকান পাশা সব লাগিয়ে দেয়, তখন তার কোনো বসে জায়গা পাই না, তখন প্রচুর অসুবিধা হয়।
থাকার কোনো ব্যবস্থা নাই, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই। যাই হোক, এখানে যদি সে ধরনের বড় ধরনের কোনো একটা হোটেল কিংবা থাকার ব্যবস্থা থাকে তো লোক থাকবে, সেটাও তো এখানে কোনো ব্যবস্থা নাই। আমরা সরকারের কাছে আবেদন করছি যে আমাদেরকে সুব্যবস্থা করা হোক।
শুধু তাই নয়, নেই পানীয় জলের ব্যবস্থা, শৌচালয়ের অবস্থাও শোচনীয়। চরম দুর্ভোগে রোগীর আত্মীয় পরিজনরা।
কোনো ব্যবস্থা নেই, গোটা রাত প্রচুর মশা, এখানেই রাত কাটিয়েছি আমরা কয়েকজন মিলে। প্রচুর সমস্যা, এত সমস্যা যে ধারণা করা যাবে না। আর সাধারণ পাবলিক তো চায় একটা সুব্যবস্থা হোক, একটা কিছু না না, পানি জলের ব্যবস্থা খুব জঘন্য, বাথরুম শৌচালয়ের দরজা নাই, কিচ্ছু নাই, না বাইরে কোনো শৌচালয়ের ব্যবস্থা নেই।
প্রতিক্ষালয় নেই, পানীয় জলের ব্যবস্থা, বাইরে শৌচালয়ের ব্যবস্থা নেই, কতটা কষ্ট হচ্ছে এখানে?
প্রচুর কষ্ট, এত কষ্ট যে আপনাকে বলে বোঝানো যাবে না।
জানা যায়, মালদহের হরিশ্চন্দ্রপুর ও রতুয়া সহ ৬টি ব্লকের মানুষের ভরসা চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতাল। প্রতিদিন গড়ে শতাধিক রোগী এখানে আসেন চিকিৎসার জন্য। সেখানে হাসপাতালের পরিকাঠামো নিয়ে কেন উদাসীন হাসপাতাল কর্তৃপক্ষ? অভিযোগ স্বীকার করে সমাধানের আশ্বাস জেলা পরিষদের।
একটা ওখানে ওয়েটিং শেড একটা করার কথা ছিল, পাশে কিন্তু একটা ওয়েটিং শেড আছে আমাদের, যেটা আমাদের সাংসদ করেছিল এর আগে, ওটা কেয়ারটেকারের জন্য হয়তো অফ আছে, ওটাও আমরা আলোচনা করছি আমাদের যে আমাদের সুপার আছে এবং আমাদের জেলা প্রশাসনের কাছে। এবং আমরা খুব শীঘ্রই যেটা সেট করা ছিল ওখানে আমাদের পাশে দেখেছেন যে একটা বড় আমাদের ক্যান্টিন করেছেন আমাদের জেলা প্রশাসন, ওটা খুব ওখানেও মানুষরা ওয়েট করতে পারে এবং তার লাগোয়া আমরা একটা সেট অবশ্যই করে দেবো।
এখন দেখার বিষয় এই ঘটনায় স্বাস্থ্য দপ্তর কিংবা জেলা প্রশাসন কি উদ্যোগ নেয়। আদৌ কি রোগীর পরিবার কিংবা পরিজনদের এই দুর্দশা দূর হবে, না এইভাবেই দিনের পর দিন রাতের পর রাত বটগাছের নিচেই তাদের রাত কাটবে, সেটাই এখন দেখার। মালদার চাঁচল থেকে অভিষেক সাহা, calcutta news.